হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো আমি বাজার থেকে কি নিয়ে আসলাম। দেখুন, এই মাছগুলো 400 টাকা করে কেজি। এই চিংড়ি মাছগুলো 400 টাকা করে কেজি। সো এগুলো আমি আধা কেজি নিয়েছি 200 টাকা। দেখুন, অনেক ভালো আছে মাছগুলো, টাটকা আছে, অনেক শক্ত। সকালবেলা আসলে বাজার করলে বাজারগুলো অনেক টাটকা পাওয়া যায়। সো নোয়াখালীতে তো অনেক দাম কম আছে এগুলার, ঢাকাতে তো অনেক বেশি দাম। তারপরে আমি নিয়েছিলাম আধা কেজি ইলিশ মাছ, একদম টাটকা ইলিশ। 2 পিস নিয়েছি আমি ডিমওয়ালা মাছ, এগুলাতে ডিম হবে। তো দেখুন, এগুলাতে হ্যাঁ ভালোই ডিম হবে, দুইটা মাছে ডিম আছে। এই মাছগুলো কেজি হচ্ছে 600 টাকা করে। তো আমি একা মানুষ, একজন মানুষ কতগুলো খাবো, তো আমি এই জন্য আধা কেজি নিয়েছি। আধা কেজি নিয়েছি আমি 330 টাকা। এখানে একটু বেশি হয়েছে, ওজন একটু বেশি আসছে, তাই এই জন্য আমার 30 টাকা বেশি নিছে, 330 টাকা এখানে। তো তারপর দেখুন এই আঁকড়িগুলো আর পটল। আঁকড়ির দাম হচ্ছে আপনার 60 টাকা করে আমি নিছি, সরি আঁকড়ি হচ্ছে 80 টাকা কেজি, আমি নিছি আধা কেজি, আধা কেজি 40 টাকা। আর এই পটলগুলো হচ্ছে 60 টাকা, আমি নিয়েছি আধা কেজি 30 টাকা করে। আর দেখুন এই মাছগুলো অনেক অনেক সুস্বাদু, এগুলো অনেক পাতলা করে খেলে অনেক ভালো মজা লাগবে, সুস্বাদু লাগবে। আপনাদের সাথে আমি রান্নাগুলো আমি শেয়ার করবো, রান্নার ভিডিওগুলো শেয়ার করব। সো দেখুন এই মাছগুলো কি সুন্দর টাটকা দেখতে লাগছে। আসলে নোয়াখালীতে মাছগুলো অনেক টাটকা পাওয়া যায়, যেহেতু এখানে হাতিয়া পাশাপাশিবর্তী, পাশাপাশি এলাকা আমরা, হাতিয়ার থেকে অনেক ভালো ভালো টাটকা মাছ আসে। আসলে এগুলো আমি ফ্রিজে রাখার কারণে একটু শক্ত হয়ে গেছে, ফ্রিজে রেখে মাছগুলো কাটলে অনেক ভালোভাবে কাটা যায়। দেখুন মাছগুলো অনেক অনেক ভালো, এগুলো অনেক সুস্বাদু মাছ, রান্না করলে অনেক ভালো মজাই লাগে। তো দেখুন এই সবজিগুলো অনেক টাটকা টাটকা লাগতেছে। এগুলো রান্নার ভিডিও আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আমার মাছগুলোর ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে একটু জানাবেন, আর মাছগুলো আপনাদের কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।